রাজ্যের সর্ববৃহৎ আঞ্চলিক শক্তি এবং ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তিপ্রামথা দল, দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং পূর্ণচন্দ্র জমাতিয়ার প্রতি গোমতী জেলা শাসক যে ধরনের অনৈতিক আচরণ করেছেন এবং তাকে কেন্দ্র করে ইতিমধ্যেই তিপ্রামথা দলের তরফ থেকে সমগ্র রাজ্যব্যাপী ব্যাপক আন্দোলন সংগঠিত করেছে। গোমতী জেলা শাসক অফিসকে সম্পূর্ণভাবে তালাবদ্ধ করে দিয়ে প্রশাসনকে অচল করে দিয়ে এ রাজ্যে এক নয়া ইতিহাস তৈরি করেছে। বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষত কংগ্রেস এবং সিপিএমের তরফ থেকে এই ঘটনা নিয়ে রাজনৈতিক প্রতিক্রিয়া ব্যক্ত করা হয়েছে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, তিপ্রামথা দল যারা জোট সরকারের অন্যতম সঙ্গী, তা BJP দল কি এই আন্দোলনকে পেছন থেকে সহযোগিতা করছে? উন্মত্ত উচ্ছৃঙ্খল রাজনীতির প্রতি BJP দলের কি সমর্থন রয়েছে? তবে কেন BJP দল এ সম্পর্কে কোনো ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত করছে না? BJP দলের কোনো হেভিওয়েট নেতৃত্ব, বিশেষত মন্ত্রী রতনলাল নাথ, সে সঙ্গে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব থেকে শুরু করে অন্য সমস্ত নেতৃত্বরাই এ বিষয়ে কোনো স্পষ্ট বক্তব্য রাখতে অস্বীকার করছেন। সে সঙ্গে BJP দলের রাজ্য সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য এ সম্পর্কে কোনো ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত করেনি, কিংবা BJP দলের মুখপাত্র এ নিয়ে কোনো ধরনের উচ্চবাচ্যও করেনি। যার ফলে অনেকেই সন্দেহ করছেন যে BJP দল তিপ্রামথা দলের এই নীতি আদর্শকে কি সমর্থন করে, যারা সরকারের থেকে সরকারি কাঠামোকে সম্পূর্ণভাবে অচল করে দিচ্ছে, অথচ তার বিরুদ্ধে শাসক দল কোনো ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত করছে না, বিরোধিতা করছে না, কিংবা প্রশাসনিক পদক্ষেপও নিচ্ছে না। বরং উল্টো চিত্র পরিলক্ষিত হয়েছে, যেখানে রাজ্য পুলিশের জনৈক কর্মকর্তা আন্দোলনকারীদের বিভিন্নভাবে সহযোগিতা করে চলছে, তালাবদ্ধ রাজনীতিতে উৎসাহিত করে চলছে। এই ঘটনা কিসের ইঙ্গিত দিচ্ছে? শাসক দলের দুর্বলতা, নাকি শাসক দল পেছন থেকে রাজ্যের সর্ববৃহৎ আঞ্চলিক শক্তি তিপ্রামথা দলের এই অনৈতিক আন্দোলনকে সমর্থন করছে পরোক্ষভাবে? তার জন্য কি BJP নেতৃত্বরা সে কোনোভাবেই মুখ খুলতে চাইছেন না? BJP দলের অন্যতম লক্ষ্য ADC vote. তাই তিপ্রামথা দল সম্পর্কে মানুষের মধ্যে যাতে নেগেটিভ ভাবনা পৌঁছায়, মানুষ এই আন্দোলন খেলা সম্পর্কে যাতে অবহিত হতে পারে, তার জন্যই BJP দল কোনো ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত করেনি, যার মাধ্যমে তিপ্রামথা দলেরই বারোটা বেজে যাওয়ার আশঙ্কা ব্যক্ত করছেন অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা। অর্থাৎ তিপ্রামথা দল নিজের ফাঁদেই নিজে ধরা পড়বে, যার জন্য BJP দল আগ বাড়িয়ে এই বিষয়ে কোনো ধরনের প্রতিক্রিয়া দিতে চাইছে না, কিংবা এই বিষয়ে তিপ্রামথা সম্পর্কে কোনো ধরনের মতামত ব্যক্ত করে নিজের রাজনৈতিক ভবিষ্যৎ নষ্ট করতে চাইছে না বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা।